আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করব সবাই ভালো আছেন এন্ড আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আসছি হচ্ছে একটু চালায় আড্ডা দেওয়ার জন্য। তো ভাবলাম যে আপনাদের কাছে একটু ভিউটা তুলে ধরি। আর এই ভিউটা হচ্ছে খুব সুন্দর একটা ভিউ, ঠিক আছে, না দেখার মতন না। আর আমার সাথে আছেন হচ্ছে যে এই যে দেখা একটু ভাই, একটু ওদিকে আসেন, এটা হচ্ছে ইউসুফ ভাই, ঠিক আছে। তো তারও একটা মানে ইউটিউব চ্যানেল আছে, সবাই সাপোর্ট করবেন তাকে। তো আমরা আর বেশি দূরে না আগাই, আমরা আপনাদেরকে একটু ভিউ দেখানোর চেষ্টা করি। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে যাবেন, না হলে হয়তো অনেক কিছু মিস করতে পারেন। দেখেন আমরা এখন উঠতেছি হচ্ছে পাহাড়ে, ঠিক আছে, এটা পাহাড় বলা চলে। আপনাদেরকে যদি একটু দেখাই, একটু যদি দেখাই আপনাদেরকে যে এই যে পিছন সাইডটা দেখতে পারতাছেন, এটা হচ্ছে পাহাড়, ঠিক আছে, পাহাড়ই এটা আমরা বলি। আর ওই যে পিছনে দেখতে পারতাছেন, ঠিক আছে, বিল্ডিং গুলা, ওটা হচ্ছে সোসাইটি। আরো কিছু দেখাই আপনাদেরকে। দেখেন জায়গাগুলো হচ্ছে খুবই সুন্দর একটা জায়গা। আর এইসব জায়গা হচ্ছে আগে ছবির যে ফিল্মগুলো মানে শর্টগুলো নিত, ঠিক আছে, অনেক শুটিং হয়েছে এই জায়গায়, আর এখনো হয়। আমরা এখন একটু উপরে যাব, উপরে যাওয়ার চেষ্টা করব, দেখি উপরে যাইতে পারি কিনা। আমরা এখন উপরের দিকে আপনাদেরকে একটু দেখাই যে হচ্ছে আমরা চেষ্টা করব যে এই উপরে যাওয়ার জন্য।
গাইস আপনারা কমেন্টে বলবেন এটা কি ভিডিওতে।
আর একটু জোরে বলেন।
গাইস এই কমেন্টে বলবেন এটা কি কমেন্টে।
আর একটা জিনিস হচ্ছে, এটা হচ্ছে একটা জিনিস, ঠিক আছে, এটা হচ্ছে আমরা পাইছি, ঠিক আছে। এই জিনিসটা কি আপনারা অবশ্যই অবশ্যই কমেন্টে বলে যাবেন যে এই জিনিসটা কি হতে পারে। আপনার জিনিস রাখেন। আমরা এখন পাহাড়ের দিকে উঠতেছি, দেখেন, ধরেন, দেখেন একটা বার, ঠিক আছে।
ভিডিওটা দেখা, এদিকের ভিউটা দেখা, সেই
আপনাদের যদি একটু এদিকের ভিউটা একটু দেখাই। এই যে আপনি যে আসছেন, ঠিক আছে, আপনার কেমন লাগতাছে?
সেই সেই না, যারা আসবে অবশ্যই আমাদের কমেন্টে যোগাযোগ করে অবশ্যই আসবেন।
না বলার মতন না নাকি? অবশ্যই আমাদেরকে কমেন্টে বলবেন যে জায়গাটা আপনারা ঘুরতে আসতে চান, তাহলে আমাদের সাথে দেখা করতে পারবেন।
আপনাদের
আমরা হচ্ছে আশেপাশেই থাকি।
হ্যাঁ যোগাযোগ করেন, অবশ্যই নিয়ে আসবো।
এখন যদি আপনাদেরকে একটু দেখাই, আমরা অনেকটা উপরে উঠছি, দেখেন। আর একটা জিনিস হচ্ছে যে এখানে ঝুট, মানে ঝুটের যে কারখানা, এটা কিন্তু ঝুটের কারখানা বানাইছে বর্তমান, ঠিক আছে। দেখেন এখানে ঝুটের কাজ চলে।
আর এই জায়গাটা হচ্ছে আড্ডা দেওয়ার মতন সেরা, সব থেকে সেরা একটা জায়গা। সন্ধ্যার পরে কিংবা বিকাল টাইমে, এরকম টাইমে যখন বসি, ঠিক আছে, খুবই ভালো লাগে। জাস্ট এগুলো হচ্ছে তুলে ধরার মতন না, ঠিক আছে, এগুলো ভিডিওতে কখনোই বোঝানো যাবে না যে কিরকম, মানে অনুভূতিটা কিরকম, এটা কখনোই ভিডিওতে তুলে ধরা যাবে না। আমরা আরেকটু সামনের দিকে যাচ্ছি। সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন একটা বার,
সে একটা জায়গা।
মানে সৌন্দর্যের কথা বলে বোঝানোর মতন না, আমি তো আগে বললাম আপনাদের যে এটা বলে বোঝানোর মতন না যে আসলে জায়গাটা কত সুন্দর লাগে। দেখেন, আর এখানে হচ্ছে খুবই বাতাস বইতেছে, দেখেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এতটুকুই ছিল এবং হচ্ছে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হচ্ছে আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।